আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো পেটের মেদ ঝরাতে আমরা অনেকেই উপোস করি। আসলে কি এই আপনার পেটের মেদ ঝরাতে উপোস প্রয়োজন, বরং যা করা প্রয়োজন? চলুন জানা যাক। আমরা পেটের মেদ জমতে স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তায় পড়ি, আর মেদ বৃদ্ধির কারণে হৃদরোগ থেকে ডায়াবেটিস সহ বিভিন্ন রোগের আশঙ্কা বাড়তে থাকে। বিপাক ক্রিয়া দুর্বল করে তোলে। আর এই দুশ্চিন্তার মধ্যে পেটের মেদ ঝরাতে মাঝে মাঝে অনেকেই উপোস থাকে। এটি কোনো সমাধান নয়, যা করলে পরিত্রাণ পাবেন আপনি। চলুন জানা যাক। একটি গবেষণায় দেখা গেছে এদেশে প্রায় 13 কোটি 50 লাখ মানুষের পেটে মেদ আছে। কিন্তু কি উপায়ে পেটের মেদ কমাবেন তা অনেকেই বুঝতে পারেন না। পুষ্টিবিদরা বলেছেন পেটের মেদ কমাতে হজম প্রক্রিয়া ঠিক রাখা অত্যন্ত প্রয়োজন। এই জন্য অনেক কিছু খাবার বেছে নিতে হবে যা হজম শক্তি বৃদ্ধি করতে সাহায্য করে। পেটের মেদ কমাতে আপনাকে সাহায্য করতে পারে গাজরের রস। আপনার শরীর ছিপছিপে হইতে গাজরের ভূমিকা বলা বাহুল্য। রোগা হওয়ার ডায়েটে গাজর রাখার পরামর্শ দিয়ে থাকেন পুষ্টিবিদরা। মিনারেলস, ভিটামিন, ফাইবার, অ্যান্টিঅক্সিডেন্ট, গাজরে পুষ্টিকর উপাদানের শেষ নেই। এই উপাদানগুলো শরীর সুস্থ রাখতে সাহায্য করে তো বটেই, সেই সঙ্গে ওজন কমাতেও এর জুড়ি মেলা ভার। কোনো কিছু না ভেবে রাতে ঘুম না উড়িয়ে বরং সপ্তাহ খানেক গাজরের রস খেতে পারেন, সাফল্য পাবেন অনিবার্য। এছাড়াও চীনাবাদাম আপনার মেদ কমাতে সাহায্য করে। বাদাম ওজন ঝরায় দ্রুত। মাঝে মধ্যে হঠাৎ খিদে পেলে খেতে পারেন চীনা বাদাম, কারণ এই বাদামে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার ও অ্যান্টিঅক্সিডেন্ট, যা হজমের গোলমাল কমায়। সেই সঙ্গে বারবার খাবার খাওয়ার প্রবণতাও কমে যায়। বাদামে রয়েছে ভরপুর প্রোটিনও। এই ফলে বাদাম ওজন ঝরায় দ্রুত।
অন্যদিকে কাজু বাদাম আপনার ওজন নিয়ন্ত্রণ রাখতে এর বিকল্প নেই, কারণ পেটে জমে থাকা মেদ কমাতে কাজু বাদামের জুড়ি মেলা ভার। কাজু বাদাম খাওয়ার নিয়মিত অভ্যাস করুন, কারণ কাজু বাদামে শর্করার পরিমাণ একেবারেই কম, সেই সঙ্গে ফাইবার আছে প্রচুর পরিমাণে। ফলে নিয়ম করে যদি খেতে পারেন এই বাদাম, তাহলে আপনার বিভিন্ন উপকার পেতে পারেন। হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের জানানোর চেষ্টা করেছি পেটের মেদ ঝরাতে উপোস নয়, যা করা প্রয়োজন জানানোর চেষ্টা করেছি। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।